দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো আপু খুবই পদ্মাশীল, আমরা জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক, ভালো থাকলে ভালো। আপু আপনার নাম কি?
আমার নাম জান্নাত।
জান্নাত, খুব সুন্দর নাম।
হুম।
জান্নাত আপা কি সবসময় পর্দা করেন নাকি?
জি ভাই।
মাশাআল্লাহ, নামে আর গুণে পুরা সেম, মানে মিল আছে। তো নামাজ কালাম পড়েন?
হ্যাঁ ভাই পড়ি।
বিয়ে শাদী হয়েছে?
জি না।
বিয়ে শাদী হয় নাই। পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, ছোট ভাই আছে একটা।
আচ্ছা, তো ইউটিউবে কেন আসলেন?
আসলাম ভাই একটা একটা মন মতন মানুষের জন্য, যে একটু পর্দা মতন রাখতে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজ রোজা পড়াবে, সেই জন্য আছে।
আচ্ছা, প্রেম ভালোবাসা করছেন নাকি?
না ভাই, প্রেম ভালোবাসা করিনি।
প্রেম ভালোবাসা করেন নাই কেন?
না, সেইরকম তো মন মতন মানুষ পাই না। এখন যদি ভাই মুখ তো ভাই সবসময় ঢাকা থাকে, প্রেম ভালোবাসা কেমনে করবো?
আচ্ছা, তো এখন মনে করেন যে ইউটিউবে আসছেন, তো অনেকে তো দায়িত্ব নিতে চাইবো, সে তো আগে আপনার মুখটা দেখতে চাইবে।
যে ভাই আমার সারা জীবনের দায়িত্ব নিতে পারবে, আমি মুখটা তাকেই দেখাতে চাই।
আচ্ছা, তো কোনো হুজুর দাড়িওয়ালা বুড়ো?
আমি চাই না দ্বিতীয় কোনো মানুষ আমার মুখটা দেখে।
আচ্ছা, ভালো কথা বলছেন। তা আপনার মা বাবা আছে না?
বাবা তো ভাই বিয়ে শাদী করে চলে গেছে, দায়িত্ব টায়িত্ব কিছু নেয় না।
ও,
মাটা বাসা বাড়িতে কাজ করে।
তো আপনি কিছু করেন?
আমি তো ভাই আগে মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ শিখতাম, এখন মেশিন নেই দেখা আমাদের অনেক ovaber songsar, অনেক অভাবেই চলতেছি ভাই।
আচ্ছা, তো এই যে ঘরে দাঁড়িয়ে রয়েছেন এটা কি আপনার ঘর?
না ভাই, আমরা এখানে ভাড়া থাকি, আমাদের তো বাড়ি ঘর নেই।
আচ্ছা, তো ঘরটা তো বেশি সুন্দর না, এই যে এখানে ভাঙ্গা চূড়া,
না ভাই, এইটা হচ্ছে অল্প তো আমার।
এই যে এখানে দিয়ে ভাঙ্গা চূড়া, আবার এই যে ভাঙ্গা, আহারে অনেক এত ভাঙা ঘরে কিভাবে থাকেন?
হ্যাঁ ভাই, কোনো রকম ভাই জীবনযাপন করতেছি এখানে, মানে আল্লাহ যেভাবে রাখছে।
মানে ভাঙা ঘরে থাকেন তাই কেউ বিয়ে করতে চায় না।
না ভাই, মানুষরা চায় ভালো ভালো বাড়ি ঘর চায়, জমি জমা চায়, আমাদের তো ওইগুলা কিছুই নেই।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
যতক্ষণ কাজ করে কেউ যদি ভাই যোগাযোগ করে, এই যে আমার আম্মুর একটা নাম্বার আছে, আমার তো মোবাইল টোবাইল কিছু নাই,
নাম্বার বলতে পারেন?
নাম্বার তো ভাই বলতে পারবো না, ওখানে লেখা আছে।
তো দর্শক, আপনারা জান্নাত আপুর সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা 01947452173। আমি নাম্বারটা আবারও বলছি, 01947452173। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।